হাসিনারে যারা চিনে নাই, এটা যে ফেতনা, ওরা মরছে। সালমান এফ রহমান কত টাকা চিনল, হাসিনা চিনল না, বিপদে পড়ছে। কালামানিক্কা বিচারপতি এত কিছু বুঝলো, হাসিনা চিনল না, কলা পাতায় শুইছে। যারা এই ফেতনা চিনে নাই, আওয়ামী লীগ ফেতনা, তারা মোটরসাইকেলের পিছনে লিখতো ছাত্র লীগ, একটাও খুঁজে পাওয়া যায় না এখন। দাজ্জালের ফেতনা তো অনেক বড় ফেতনা, পৃথিবীর সবচেয়ে বড় ফেতনা দাজ্জালের ফেতনা। দাজ্জালের এক হাতে জান্নাত আর এক হাতে দোজখ নিয়ে আসবে, আগুন নিয়ে আসবে, পানি নিয়ে আসবে। তার কাছ থেকে পান করতে যাবে কেউ তো আগুনে পড়ে যাবে। আগুন নিয়ে আসবে, তার আগুনকে ভয় না পেয়ে ইমান নিয়ে যারা তার আগুনে পড়ে যাবে, তারা জান্নাতের ভেতরে ঢুকে যাবে। মানুষকে কতল করবে, আবার মানুষকে জীবিত করবে। আল্লাহর রসুল দেড় হাজার বছর আগে দাজ্জালের ফিতনার থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ দাজ্জালের ফিতনার থেকে পানাহ চাই। মানুষকে যা বলবে যে তুমি কি তোমার আব্বা আম্মাকে দেখতে চাও, মৃত মা বাবার চেহারা দেখতে চাও? মরা মা বাবার চেহারা কার না দেখতে মনে চায়? সন্তানের সাথে মা বাবার দরদের সম্পর্ক সর্বোচ্চ। সে বলবে দেখতে চাই। ইবলিশ শয়তান দাজ্জালের তাবে হবে। দাজ্জাল মৃত মা বাবার আকৃতি ধরে ইবলিশকে সন্তানের সামনে যাওয়ার জন্য আদেশ করবে। মা বাবার আকৃতি দেখবে, দেখে অনেকে ধোকায় পড়ে তার দলে চলে যাবে, তারা দোজখে পড়ে যাবে। আর এত অলৌকিক জিনিস দেখার পরেও যারা মুমিন, তারা বলবে এতদিন ওলামাদের বয়ানে ইলমুল ইয়াকিন ছিল কোরআন হাদিস থেকে যে তুই আসবি, আজকে তোকে দেখে আইনুল ইয়াকিন হলো যে তুই আসলেই বড় ফিতনা। এটা যারা বলে ঈমান নিয়ে দাঁড়ায়া যাবে, দাজ্জাল তাদেরকে হত্যা করবে বটে, কিন্তু তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। এ দাজ্জালের ফিতনার থেকে তারা বাঁচতে পারবে। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবে যারা সূরাতুল কাহাফ তিলাওয়াতকারী হবে।
এ কারণে আমাদের মুরব্বীরা বলেন, প্রতিদিন দিনে রাতে সূরা কাহাফ পড়ো, তাহলে আল্লাহ তাআলা সব ফিতনার থেকে হেফাজত করবে। প্রতিদিন সূরা কাহাফ পড়ো, তাহলে যত ফিতনা আছে সব ফিতনা থেকেই আল্লাহ তাআলা হেফাজত করবে। ফিতনা চিনতে পারবে যারা সূরা কাহাফের তিলাওয়াতকারী হবে। ফিতনা চিনতে পারাটাও একটা কামিয়াবি, না চিনলে তো ফিতনার থেকে বাঁচা যায় না। যারা এই ফিতনা চিনে নাই, আওয়ামী লীগ ফিতনা, তারা মোটরসাইকেলের পিছনে লিখতো ছাত্র লীগ, একটাও খুঁজে পাওয়া যায় না এখন, বরঞ্চ পালায়ন করেছে। ফিতনা চিনে নাই, বিপদে পড়ছে। জাতি ফিতনাকে ধাওয়া দিছে, যারা ফিতনা চিনে নাই এরাও ধাওয়া খাইছে। ফিতনা চেনা দরকার। সন্তানদেরকে ফিতনার পরিচয় তুলে চেনানো দরকার। হাসিনারে কেউ না চিনলেও যারা সূরা কাহাফ পড়তো তারা চিনে, আলেম তলবে এলেম তারা চিনছে। আলেমরা এ ফিতনা সম্পর্কে সতর্ক উম্মতকে করেছে বিধায় আলেমরা এই ফিতনার নির্যাতনের সবচেয়ে বেশি শিকার হয়েছে। জেল, জুলুম, অত্যাচার, শাহাদাতের পিয়ালা আলেমদের পান করতে হইছে। শাপলা চত্বরে গুলি করে আলেম তলবে এলেমদেরকে ঢালাও রাতের অন্ধকারে গুলি করে শহীদ করে ফেলেছে। এরপরও রক্তের কার্পেটের উপরে দাঁড়িয়ে তারা আল্লাহ পাকের তকবীরের ধ্বনি তুলেছে। ফিতনা চিনছে। এ কারণে সন্তানকে এই পরিমাণ তিলাওয়াতুল কোরআন শিক্ষা দেওয়া চাই, যেন সন্তান সূরা কাহাফ পড়তে পারে, সূরা ইয়াসিন পড়তে পারে, সূরাতুল ওয়াকিআ পড়তে পারে, রাতের বেলায় সূরা মুলুক পড়তে পারে। এগুলো যে পড়বে এটা স্বাভাবিক বাংলা দেখে দেখে মুখস্থ করে যারা নমাজ পড়ে জরুরি।
বাজারে বই পাওয়া যায় নুরানি নামাজ শিক্ষা, ওর ভিতরে বাংলায় সব নামাজের কিছু দোয়া কালাম লেখা আছে। এতটুকুন পড়ে অথবা পড়ায় মনে করে যে একেবারে ইসলাম নামক সব তারে শিখাইয়া দিচ্ছে। ধোকা। সন্তানকে এই পরিমাণ শিক্ষা দিতে হবে যে পরিমাণ শিক্ষা দিলে সব ফেতনা চিনে এবং সকল ইবাদত করার যোগ্যতা সংরক্ষণ করে। অতটুকুন ইলিম শিক্ষা দেওয়া সকলকে শিখানো অভিভাবকদের উপরেও ফরজ, সকল মুমিনদের অতটুকুন ইলিম শিখা ফরজ। এটা ফরজে আইন। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, এইটুকুন। আর আলেমে দ্বীন যারা ইলমের গভীরতা অর্জন করবে, আলাল কিফায়া, সমাজে কিছু লোক বড় আলেম হবে, তারা জাতির কাছে মাসাইল তুলে ধরবে আর জাতি তাদের মাসাইলের উপরে আমল করে চলবে। ওরা হবে জমিনের নায়েবে নবী। নবী আসবে না, তারা আহলুল ইলম, তারা নায়েবে নবী হিসেবে উম্মতের মাঝে ওই মেহনত করবে যেই মেহনত নবীরা করছে। তো নিজেরা বাংলা উচ্চারণ দেখে দেখে কোরআন পড়লে চলবে? এই কথা বললেন, চলবে? অতটুকুন কোরআনে কারীমের তিলাওয়াত শিখতে হবে যাতে সূরা কাহাফ পড়ন যায়। বুঝে আসছে এই কথাটা? এতটুকুন যদি বুঝে আসে তাহলে এখন আমার চলে যাওয়া যায় যাচ্ছে। একটা মাসালা তো বুঝানো গেল। ইনশাআল্লাহ নিজে তিলাওয়াতুল কোরআন শিখবো, সকলকে শিখাবো। কারা কারা? দোনো হাত সোজা করেন, সোজা করেন। ইনশাআল্লাহ জোরে করে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। সূরাতুল কাহাফ, এক সাহাবী রাতের বেলায় ঘরের ভেতরে সূরা কাহাফ পড়তেছে। সাহাবী একদিকে সাহাবীর রাতের বেলায় সূরা কাহাফ পড়তেছে, সাহাবীর সন্তানটা তার পাশে শুয়ে রইছে।
সাহাবীর ঘরটা ছোট্ট ঘর, অনেক বড় ঘর না। এ ছোট্ট ঘরের ভেতরে সে কোরআন পড়তেছে আর তার সন্তান পাশে ঘুমাইতেছে, আর ঘরের আর এক কোনায় তার ঘোড়াটা বান্ধা আছে। ঘোড়া মানে হলো ওই যুগের গাড়ি, প্রাইভেট কার। কি তার মানে তার গাড়িটা, ঘোড়াটা ঘরের আর এক কোনায় বান্ধা আছে। ছোট্ট একটা ঘর, কিন্তু এর ভিতরে গাড়ি আছে, নিজে আছে, নিজের ছেলে আছে, নিজে কোরআন পড়তেছে, ঘোড়াটা কোনায় বান্ধা আছে, পাশে সন্তানটা ঘুমাইতেছে। আগের জমানার ঘরগুলো ছোটই ছিল, পাহাড় কেটে কেটে ছোট ছোট ঘর বানায় মানুষ থাকতো গুহার মতন। আজও আদি যুগের মানুষদের ঘর দুয়ার দেখতে মানুষ সফর করে বিদেশ চলে যায়, যা পূর্বের যুগের মানুষের থাকার ঘর বাড়ি দেখায়। এখনো হজে যায় অনেকে, তায়েফে যায় বুড়ির বাড়ি দেখতে, ওই যে যে বুড়ি কাটা বিছিয়ে রাখতো তার বাড়িটা কেমন ছিল, কতটুকুন ছিল দেখতে যায়, নবীর বাড়ি দেখতে যায়। আগের জমানের জমানার বাড়ি ঘর তো লম্বা ছিল না, বড় ছিল না। এখন তো বাগান বাড়ি, বাগান বাড়ি, গণভবন একটা বাড়ি, গণভবন অনেক বড় এরিয়াওয়ালা একটা বাড়ি, বঙ্গভবন অনেক বড় এরিয়ার একটা বাড়ি। আপনাদের এলাকার ধনী মানুষ যারা, তাদের ডুপ্লেক্স বাড়ি। সিলেট শহরে বাড়ি আছে, আবার যে যে দেশে সেটেল সেখানেও একটা ফ্ল্যাট কিনা লইছে, বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি। এখনকার যুগের বাড়িগুলো বড় এবং সজ্জিত বাড়ি, টাইলস মার্বেল পাথর দিয়ে বানাইছে।
এখন অ্যাভেলেবেল সুন্দর সুন্দর বাড়ি। এখনকার বাড়িগুলো যত বড় হয়, এখনকার বাড়িতে যত বাতি হয়, বাতি বাতি মানে বাড়ির চতুর্দিক দিয়া বাতি আছে, ওয়ালে ওয়ালে একটা করে বাতি বসাই দিয়েছে আর কি। যার বাড়ির ভেতরে সাজসজ্জা যত বেশি, তার বাড়িটাকে মানুষ বলে সুন্দর বাড়ি। এই বাড়িটা, এই আমগো এলাকায় অমুকের বাড়িটা বেশি সুন্দর রে, কেমনে বুঝলি রে? কি যে পয়সা খরচ করছে, কত সুন্দর পাথর লাগাইছে, লাগে জানি হের বয়ের লেগা তাজমহল বানাইছে। শাহজাহান যেমন নূরজাহানের জন্য বানাইছে তাজমহল, সুন্দর সুন্দর পাথর দিয়ে বানাইছে, দামি দামি মারজান পাথর দিয়ে বানাইছে। যার বাড়ি যত সুন্দর হয়, যত বড় হয়, যত বাতি হয়, মানুষের নজরে তার বাড়ি তত সুন্দর হয়। কিন্তু আল্লাহর কাছে সুন্দর ঘর, সুন্দর বাড়ি, যার বাড়ি বেশি বিল্ডিং বড় ওইটা না, যার ঘরে বেশি বাতি, বেশি এসি, বেশি ফ্যান ওইটা না। আল্লাহর কাছে সুন্দর ঘর, সুন্দর সজ্জিত আলোকিত ঘর হলো যে ঘরের ভেতরে কোরআন তেলাওয়াত আছে। ঘরটা ছোট হইলেও ওইটা জীবন্ত ঘর, ঘরের এরিয়া ছোট হলেও এটা আল্লাহর পছন্দের ঘর। যে ঘরের ভেতরে নামাজ আছে, নামাজ, যে ঘরের বাসিন্দারা জয় নামাজে দাঁড়ায়, যে ঘরের বাসিন্দারা রবের কদমে সেজদায় পড়ে যায়, এই ঘরগুলা আল্লাহর কাছে এত দামি ঘর যে এই ঘরের মালিকদের নাম মহান আল্লাহ আকাশের নিজের বান্দাদের লিস্টের ভেতরে উঠায়। যদি ঘরের ভেতরে ইবাদত রয়। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়াম, এই খলিল কানটা ধরে উঠাই দেবো, তুই ওয়াজ শোন, তোর ভেতরে কথা শোনা ঢোকা। আমার আমার হাজার হাজার বয়ান অনলাইনে আছে, তোরা এই মোবাইল টিভি টিভি অনেক করতে পারবি, কিন্তু আমার আমি কালকে মারা গেলে আমাকে আর পাবি না। রাগ হইছেন?
আগের জমানার ঘরগুলো ইবাদত ছিল, বাতি ছিল না, ছোট ছিল, তিলাওয়াত ছিল। কিছু বাড়িওয়ালার নাম কি জানি, কি বুক জানি কয়েকটা, কি বুক, হ্যাঁ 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 কথা কস না, না না গ্রিনিজ বুক। হ্যাঁ, কিছু রাজার বাড়ির নাম গ্রিনিজ বুকে আছে। তাজমহল বানাইছিল শাহজাহানের নাম গ্রিনিজ বুকে আছে। বেশি সুন্দর বাড়ি হয়ে গেলে বাড়িওয়ালার নামটাও সর্বোচ্চ ব্যয়বহুল বাড়ি, এ কারণে গ্রিনিজ বুকে বাড়ি বানায়ের নাম লেখে। কিন্তু আল্লাহর কাছে কিছু বাড়িওয়ালার নাম আছে। আসমানে একটা বাড়ির লিস্টে আছে, ওই বাড়িওয়ালাদের নাম আল্লাহর কাছে নির্বাচিত নাম, তারা আল্লাহ পাকের নির্বাচিত গোলাম। ওয়া ইবাদুর রহমান।